অসংখ্য বেদাত আছে। আমি কি আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, এখানে কোনো পাঠাগার আছে এখানে এই এলাকায়? এলাকায় কি আমাদের যে মাওলানা সাহেব, আপনারা কিন্তু একটা সম্পদ পেয়েছেন মাশাআল্লাহ। এই এই লোক ওনার কাছ থেকে, আলেমের কাছ থেকে, এই ভাইয়ের কাছ থেকে আপনারা কিছু কিছু নেন, কিছু নেন, আপনারা ওনার কাছ থেকে কিছু নেন, একটা পাঠাগার করুন, উনি আপনাদেরকে কিছু বই সিলেকশন করে দেবে, বইগুলো আপনারা পড়ুন। এটা তো এই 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 প্রশ্নের জন্য কমপক্ষে দশ ঘন্টা সময় লাগবে, মানে আমাদের তো দশ মিনিটের সময় নাই। আপনারা ওই বইগুলো পড়ুন। আপনাদের প্রথমত দায়িত্ব হচ্ছে কোরআন পড়া। প্রথম কি কাজ? কোরআন পড়া, কোরআনের অনুবাদ পড়া। আমি জানি না এর মধ্যে একজনও পড়েছেন কিনা। কোরআন অনুবাদ পড়া। দুই নম্বর হচ্ছে হাদিস পড়া। দুই নম্বর দায়িত্ব কি? হাদিস পড়া। তার আগে একটা কাজ রয়ে গেছে, সেটা হলো আকীদা পড়া। প্রথমত কাজ কি আসলে? আকীদা পড়া। প্রথম কাজ কি? আকীদা করা। আমি বলছি, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার নিজের কথা না, ইবনে আব্বাস বললেন আমাদের মধ্যে এরকম অনেকে ছিল যারা আগে কোরআন পড়েছে পরে আকীদা পড়েছে, এবং এদের অধিকাংশকে আমি পথভ্রষ্ট হিসেবে দেখেছি। কিন্তু আমাদের মধ্যে আমরা আগে শিখেছি কি আকীদা, পরে শিখেছি কোরআন। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা একটু বিপদে যাই নাই। আমরা আগে কি শিখেছি? আকীদা। আকীদা একটু শিখুন। আনফরচুনেটলি দুর্ভাগ্য হলো মাদ্রাসার সিলেবাসগুলোতে আকীদার বিষয় সেভাবে কোনো আলোচনাই হয় না। আমি নিজেই তো মাদ্রাসার ছাত্র, এই জন্য আমি বলছি আকীদাটা ফার্স্ট প্রায়োরিটি। আল্লাহর প্রতি ঈমান না আনলে আপনার লাভ কি বলেন তো? গাছ কেটে দিলেন, এরপরে যদি এটাতে পানি দেন এটা কি বাইসা থাকবে? আগে তো গোড়া ঠিক থাকতে হবে। আল্লাহর প্রতি ঈমানটা হলো ওইটা। অতএব আকীদাটা ঠিক করুন, আকীদার বই পড়ুন, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, রাসূলের একটা জীবনী পড়ুন, রাসূলের একটা জীবনী পড়ুন, তারপরে ফিকহ পড়ুন। তাইলে বুঝবেন যে কোথায় গলত। আগেই যদি ফিকহ পড়া শুরু করে দেয় তাহলে তো গলতের মধ্যেই ঢুকে গেল, ভুলের মধ্যে আগে ঢুকে গেল। বুঝেন নাই? এটা আপনারা পড়বেন। অনেক ত্রুটি আছে, অনেক বিচ্যুতি আছে। যেমন ধরেন একটা আমলের কথা আপনাদেরকে বলি, এই যে আমরা আমরা যখন ওযু করি, ওযু করার পরে আমরা কি করি? ঘাড়টাকে মাসে করি না? করেন কিনা আপনারা? এই ঘাড় মাসে এটা তো ফেকার গ্রন্থে আছে, অথচ হাদিস দ্বারা প্রমাণিত না, কিন্তু আপনারা তো এটা আমল হিসেবেই করে যাচ্ছেন। এবং এরকম কত আছে, ঘাড় মাসে করলে নাকি কি হয়, এই ঘাড় নাকি জাহান্নাম থেকে মুক্তি পায়। লা ইলাহা ইল্লাল্লাহ। ঘাড় মাসে এটা ইবাদত হাদিস দ্বারা প্রমাণিত না, বুঝতে পারেন নাই? যতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আপনি বলবেন তো ঘাড় মাসে করলে সমস্যা কি? আমি বলে তাহলে পেটও একটা মাসে কোনো সমস্যাটা কি? আপনি বলেন কেন কেন পেট মাসে করবেন? আমি বলে তাহলে ঘাড় মাসে করবেন কেন কেন? একই তো কথা। আপনি যদি মনে করেন যে ঘাড় মাসে করলে সওয়াব হয়, তাহলে পেটও মাসে করে, সমস্যাটা কি? ইবাদত তো বানানো যায় না, ইবাদত তো বানানো যায় না। আপনি যদি বলেন ঘাড় মাসে, আমি বললাম তাহলে আপনি হাত এই কোন পর্যন্ত ধুইবেন। আপনি বলেন কেন এতটুকু পর্যন্ত ধুইলে কেন? কোনই না, এটা কি বলে শোল্ডার, এতটুকু পর্যন্ত। আর বললেন কেন এতটুকু পর্যন্ত? আমি বললাম তো এতটুকু করলে সমস্যাটা কি? এটাও তো ইবাদত হতে পারে। নো, ইবাদত আল্লাহ এবং তার রাসূল যা বলেছেন, বুঝতে পেরেছেন? এই জন্য বললাম যে এইখানে তো বহু আলোচনা, এগুলো লম্বা প্রশ্ন, এক একটা কয়েক ঘন্টার আলোচনার ইস্যু, এগুলো ছোট ছোট করে এগুলোর উত্তর দেওয়া যায় না। কিন্তু একটা প্রেসক্রিপশন দিলাম, বইগুলো পড়ুন, কিছু পড়ুন, নিজেদেরকে আলোকিত করুন। আপনি যদি এখনো জাপানে যান তাহলে দেখবেন লোকেরা ট্রেনে তারা উঠবে, তারপরও কি তার হাতে একটা বই আছে। আর আমরা এমন একটা জাতি, আমরা বই আমাদেরকে কি লাইলেও পড়ি না। স্কুলে মাদ্রাসায় যে সকল বাচ্চারা পড়ে এগুলোই তো পরীক্ষার আগের রাতে পড়ে মাত্র, আর কেউ কেউ তো তাও পড়ে না, পরীক্ষার আগের রাতে কাটে, কাইটা কাইটা সাইজ করে এগুলো নেয়ার জন্য, তাও পড়বে না। এমন।